কয়টা করছিল?
পাঁচটা।
পাঁচটা প্লাস্টার করছিল। এরপরে কি পা সোজা হয় নাই?
জি না, মানে দাঁড়া করাইলে খরচ মারতো, পা সোজা
বাঁকা ছিল পা,
পা সোজা ছিল, হারা করলে খরচ মারতো।
পড়ে যেত, পাঁচটা প্লাস্টার করার পরেও পা বাঁকা ছিল। হবিগঞ্জ থেকে আসছে রোগী। আর হচ্ছে গিয়ে এরপর আমি প্লাস্টার করছি কয়টা?
দুইটা।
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 দুইটা প্লাস্টার করার পরে কি অপারেশন হয়েছিল?
জি।
দুইটা প্লাস্টার করার পর অপারেশন। এখন পায়ের কি অবস্থা?
এখন ভালো।
এখন আলহামদুলিল্লাহ পায়ে কোনো সমস্যা নেই, তাই না? কোন পা ছিল, এক পা না দুই পা?
বাম পা।
বাম পা। এটা হচ্ছে গিয়ে ভালো পা, আর এটা হচ্ছে ক্লাব ফুটের পা। এখন কোনো ইকুইনাস ক্যাভাস কোনো ডিফর্মিটি নাই, পুরোপুরি আলহামদুলিল্লাহ পা ভালো। হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে পা ফেলতেছে, হাঁটা শুরু করছে?
জি।
না,
এক মানে দাঁড়ায়।
বয়স কত হয়েছে?
নয় নয় মাস বয়স, নয় মাস।
নয় মাস বয়স, আলহামদুলিল্লাহ এখন দাঁড়ায়। এখন তো বুঝার উপায় নাই যে কোনটা ভালো ছিল কোনটা খারাপ ছিল।
না, বুঝা নাই।
এটা ছিল ভালো পা আর এটা ছিল খারাপ পা।
হুম।
এখন আলহামদুলিল্লাহ দুইটাই সমান, বাচ্চা পায়ে ভর দিয়ে দাঁড়াচ্ছে। তো মোস্ট ইম্পর্টেন্টলি যে কথাটা সবসময় বলি যে যেখান থেকে প্লাস্টার করানো হোক না কেন প্রপারলি মেনটেন না করলে কিন্তু সমস্যা। এই বাচ্চা যেমন উনিশ দিন বয়স থেকে প্লাস্টার করছিল, পাঁচটা প্লাস্টার হয় ঢাকার বাইরে। এরপর আমার কাছে যখন আসে তখন বয়স কত ছিল?
ছয় মাস।
ছয় মাস বয়স আমার কাছে আসে। এরপর আরো দুইটা প্লাস্টার করা হয়, এরপর অপারেশন করা হয়। এখন আলহামদুলিল্লাহ পা পুরোপুরি ভালো, পুরোপুরি পা বসতেছে, আগের তুলনায় তো কিছুই নাই, পুরোপুরি হয়ে গেছে গিয়ে নর্মাল।
জি না। জি ভালো।
সো মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে গিয়ে প্রপারলি চিকিৎসাটা কোনো ডাক্তার করতেছে কিনা, আর দুই নম্বর হচ্ছে চিকিৎসার পরে পা পুরোপুরি বসতেছে নাকি, এবং হচ্ছে গিয়ে পায়ে কোনো এই খাঁজ যে ক্যাভাস অথবা কোনো ডিফর্মিটি, মিড ফুট ক্রিজ এগুলি আছে নাকি। হ্যাঁ, পুরো স্বাভাবিক পায়ের মতো ক্লাবফুট বাচ্চা বেশিরভাগ ক্ষেত্রেই আলহামদুলিল্লাহ পুরোপুরি হয়ে যায়। এই কয়েকটা জিনিস এনশিওর করতে হবে আপনার ক্লাব ফুটের বাচ্চার চিকিৎসার ক্ষেত্রে।